শরীয়তপুর নদীর পাড় থেকে অজ্ঞাত নারী শিশুর মরদেহ উদ্ধার। রুদ্রবার্তা প্রতিনিধি পাঠানো প্রতিবেদন, ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুরের গোসাইরহাটে অজ্ঞাত এক নারী ও এক শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার 11 মার্চ সকালে উপজেলার কুচাইপট্টি ইউনিয়নের 3 নম্বর ওয়ার্ডের মসুরগাঁও এলাকা থেকে মরদেহ দুটি উদ্ধার করা হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সকালে মসুরগাঁও এলাকায় মেঘনা নদীর শাখা জয়ন্তী নদীর পাড়ে এক নারী ও এক শিশুর মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। বিষয়টি পুলিশকে জানানো হলে পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ দুটি উদ্ধার করে। তবে প্রাথমিকভাবে মরদেহ দুটির নাম পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। উদ্ধার হওয়া মরদেহের মধ্যে নারীর বয়স আনুমানিক 30 বছর ও শিশুটির বয়স 4 বছর বলে ধারণা করেছে পুলিশ। এ ব্যাপারে জানতে হলে গোসাইরহাট থানা অফিসার ইনচার্জ মাকসুদ আলম বলেন, খবর পেয়ে মরদেহ দুটি উদ্ধার করা হয়েছে। সুরতহাল শেষে মরদেহগুলো ময়নাতদন্তের জন্য সদর হাসপাতালে পাঠানো হবে। আর নিহতদের নাম পরিচয় শনাক্তে কাজ করছে পুলিশ।